পড়ছিলাম হৃদয় মাঝে হঠাৎ তুমি, কলমে সানা শেখ, পর্ব সংখ্যা 14। এত রাতে আলভিকে নিজের রুমে দেখে জড়সড় হয়ে একপাশে দাঁড়ায় মায়া। আলভি এক কদম দু কদম করে এগিয়ে যায় মায়ার দিকে। মায়া আঙুল তুলে ঝাঁঝালো গলায় বলে, আবার কেন এসেছেন? কাছে আসবেন না আপনি। আলভি দাঁড়িয়ে যায়। কিছু করব না, শুধু কিছু কথা বলবো। আপনার কোনো কথা শুনতে চাই না আমি। কেন শুনতে চাও না? শুনতে চাই না মানে শুনতে চাই না। শুনতে না চাওয়ার তো কোনো কারণ নিশ্চয়ই আছে। কারণটা কি? আপনাকে সহ্য হয় না আমার। কেন হয় না জানেন না আপনি? না বললে জানবো কিভাবে? তুমি তো বলনি কিছু আমাকে। জানতে হবে না, আপনি যান এখান থেকে। না জেনে যাব না আমি। আলভি মায়ার দিকে এগিয়ে যায় আবার। মায়া আঙুল তুলে রাগী স্বরে আগাতে নিষেধ করে বারবার, কিন্তু শোনে না আলভি। মা আলভিকে পাশ কাটিয়ে চলে যেতে নিলে আলভি মায়াকে আটকায়, জোর করে দাঁড় করায় নিজের সামনে। আলভি হাত ঝাড়ি দিয়ে সরিয়ে নেয় মায়া। ছোবেন না আপনি আমাকে। আমি না ছুলে কে ছোবে তোমাকে? মায়া বলে না কিছু। আলভি পুনরায় বলে, তোমাকে ছোঁয়ার অধিকার আমার আছে, ছিল আর থাকবে। অধিকার খাটাতে এসেছেন? না। কেন এসেছেন? বোঝাতে। আমি বুঝতে চাই না কিছু। কিন্তু আমি তো বোঝাতে চাই। কেন চান? ভালোবাসি যে। এ ভালোবাসা আগে কোথায় ছিল? তখন কেন আসেননি? আগেও ছিল, তবে আমি বুঝতে পারিনি, তাই তখন আসিনি। ভুল বললেন, আগে ভালোবাসা ছিল না, যা ছিল তা শুধুই ঘৃণা। আলভি চুপ থাকে কিছু সময়। মায়া আলভির চোখে চোখ রেখে বলে, কথা বলছেন না কেন এখন? তুমি তো শুনতেই চাইছো না। শুনছি, বলুন আপনি। বলে দ্রুত বিদায় হন আমার চোখের সামনে থেকে। আলভি মায়ার হাত ধরে টেনে বেডে এনে বসায়। নিজে বসে মায়ের সামনে হাঁটু মুড়ে। মায়ের দুই হাত মুঠো করে ধরে। মায়া সরিয়ে নেয় নিজের হাত। আলভি আবার মুঠো করে ধরে শক্ত করে। হাত ছাড়ুন, আর এমন নাটক না করে সোজাসুজি বলুন কি বলবেন। I am sorry, I am sorry for everything. Sorry বলার জন্য এত রাত্রে এসেছেন? আমি জানি তুমি আমার উপর রেগে আছো। রেগে থাকার জন্য অনেক বড় কারণও আছে। আমি ভুল করেছিলাম তোমাকে সেদিন মেনে না নিয়ে ছেড়ে চলে গিয়ে। ভুল করেছিলেন? অন্যায় করেছি, অনেক বড় অন্যায় করেছি আমি তোমার সাথে। প্লিজ মাফ করে দাও। আমি আর কোনো কষ্ট দেব না তোমাকে। আমি নিজের সর্বস্ব দিয়ে ভালোবাসবো, ভালো রাখবো তোমার। ভালোবাসা, ভালো থাকা শখ মিটে গেছে অনেক আগে। আর ভালো থাকতে চাই না, আর না কারো ভালোবাসা চাই। এখন শুধু চাই মুক্তি। আলফির হাতের মুঠোয় শক্ত হয়। আমি তো মুক্তি দিতে চাই না তোমাকে, সারা জীবন বন্দি করে রাখবো এই হৃদয় মাঝে। হঠাৎ এই ভুল বদল, মত পাল্টানোর কারণ কি? এসেছিলেন তো তালাক দিতে, মুক্ত হতে। হঠাৎ আমার মধ্যে কি দেখে সংসার করার ইচ্ছে জাগলো? আলফি কিছু বলার জন্য মুখ খোলার আগেই মায়া আবার বলে, আমি হয়তো কিছুটা বুঝতে পেরেছি। আমি তো আর আগের সেই মায়া নেই, দেখতেও আগের মতো নই। যে কারো নজর কাড়ার জন্য আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট রূপ সৌন্দর্য দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি যদি ভুল না হই, আপনি আমার এই রূপ সৌন্দর্য দেখেই মুগ্ধ হয়েছেন, প্রেমে পড়েছেন। যখন দেখলেন মায়া তো সেই আগের মায়া নেই, আকাশ পাতাল ফারাক দুজনের মধ্যে, অনেক পরিবর্তন হয়ে গেছে, তখন আপনার মনে হলো আমি মায়ের সাথেই সংসার করব। আমি যদি আগের মতোই থাকতাম তাহলে নিশ্চয়ই আপনি প্রথম দিনে তালাক দিয়ে দিতেন। কথাটা তিতা হলেও এটাই সত্যি, আপনি সুন্দরের পূজারী। আপনি আমার প্রেমে পড়েননি, পড়েছেন সৌন্দর্যের প্রেমে। আলভি কিছু বলার আগেই মায়া আবার বলে, আপনি কি বলবেন বুঝে গেছি আমি। আমি আর কিছুই শুনতে চাই না। আমার এটাই শেষ কথা, আমি থাকতে চাই না আপনার সাথে। আমার কথা শেষ হয়নি মায়া, আমার পুরো কথাটা তো শোনো। শুনতে চাই না আমি। আপনি তালাক দেওয়ার জন্য না এসে এমনি ঘুরতে আসতেন, নিজের বাবা মাকে দেখার জন্য বা অন্য কোনো কারণ আসতেন, তখন আপনি আমার সৌন্দর্য দেখে প্রেমে পড়লেও আমি আপনাকে বিনা বাক্যে মেনে নিতাম। কিন্তু আপনি এসেছিলেন তালাক দেওয়ার জন্য। আমার রূপ সৌন্দর্য না থাকলে তো তালাক দিয়েই দিতেন। এখন কেন আমি আপনাকে মেনে নেব? এখন আমার রূপ সৌন্দর্য আছে, তাই আপনার কাছে ভালো লাগছে। কয়েক বছর পর যখন রূপ সৌন্দর্য নষ্ট হয়ে যাবে তখন আর ভালো লাগবে না আমাকে। তখন আপনার চোখ মন অন্যদিকে দৌড় দেবে। তুমি ভুল বুঝছো আমাকে, এটা তোমার ভুল ধারণা, এমন কিছু কখনোই হবে না। একদম ঠিক ভেবেছি আমি, কোনো ভুল ধারণা নেই। ফিউচারেই এমনটা হবে। আপনি এখন আসতে পারেন, অনেক রাত হয়ে গেছে, ঘুমাবো আমি। জোর করে বসা থেকে উঠে দাঁড়ায় মায়া। রাগ দেখিয়ে আলভির হাতের মুঠোয় থেকে নিজের হাত ছাড়িয়ে নেয়। ডোরের দিকে আঙুল তাক করে বলে, নিজের রুমে যান। এমন করছো কেন? আমার কথা তো শুনবে নাকি? নিজের মতো করেই বলে যাচ্ছ। অনেক শুনেছি, আর শুনতে চাই না। আপনি আসুন এখন। আলভি কোনো কথা শোনে না মায়া, রাগে ফেটে পড়ছে যেন। পুরো চোখ মুখ লাল হয়ে গেছে রাগে। ডোর খুলে আলভিকে জোর করে বের করে দেয়। আলভি নিজেও আর জোর করে না বোঝানোর চেষ্টাও করে না। মায়ের মাথা এখন গরম হয়ে আছে, যাই বলুক কিছুই বুঝতে চাইবে না। রাগে যেতে টইটুম্বর হয়ে আছে এখন। মাথা ঠান্ডা হোক, কয়েকদিন পর বোঝাবে। কয়েকদিন পার হলে রাগ এমনিতেই কমে আসবে। মায়া ঠাস করে দরজা লক করে বেডে এসে বসে। নিজের হাতের দিকে তাকায়। হাত দুটো লাল টকটকে হয়ে গেছে, মনে হচ্ছে পাথরের নিচে চাপা দিয়েছিল হাত দুটো। এত শক্ত করে কেউ ধরে? দয়া মায়াহীন বদলোক একটা। আলভি নিজের রুমে চলে আসে, ঠাস করে শুয়ে পড়ে বেডে, তারপর হেসে ওঠে। বাপ ভাইয়ের সাথে মসজিদ থেকে জুমার নামাজ আদায় করে আসে আলভি। পরনে সাদা পাঞ্জাবি, মিষ্টি আতরের ঘ্রাণ। সিঁড়ি বেয়ে উপরে উঠতে শুরু করে। উপর থেকে নিচে নেমে আসছে মায়া। আলভিকে আসতে দেখে সেখানেই এক পাশে দাঁড়িয়ে যায়। আলভি মায়ার কাছাকাছি এসে একটু সময় দাঁড়ায়, তারপর আবার এগিয়ে যায়। মায়া নিচে নামতে নামতে ঘাড় ঘুরিয়ে উপরের দিকে তাকায় একবার। ভেবেছিল আলভি হয়তো কিছু বলার জন্য দাঁড়িয়েছে, কিন্তু কিছু না বলেই চলে গেল। দুপুরে খাবার খেয়ে সবাই সোফায় বসে আছে। এমন সময় কলিং বেল বেজে ওঠে। মেড মায়া গিয়ে ডোর খুলে দেয়।
ডোরের বাইরে আলভির নানি বাড়ির সবাই দাঁড়িয়ে আছে। মায়া সাইড হয়ে দাঁড়ায়। সবাই ভেতরে প্রবেশ করে। ঐশী রহমান বাপের বাড়ির সবাইকে দেখেই সোফা ছেড়ে উঠে সকলের কাছে এগিয়ে আসেন। খুশি হয়ে বলেন, অবশেষে তোমাদের সকলের আসার সময় হলো তাহলে। আমি তো ভেবেছি তোমরা কেউ আসবেই না। আমরা তো সেদিনই আসতে চেয়েছিলাম, কিন্তু তোর এই ভাতিজির জন্যই আসা হয়নি। ও আসতে না পারলে কাউকে আসতেও দেবে না। ওর পরীক্ষা শেষ হওয়ার অপেক্ষায় ছিলাম এই কয়দিন ধরে। এত দূরে তো চাইলেই আসা যাওয়া করা সম্ভব না। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তুই কেমন আছিস? বাড়ির সবাই কেমন আছেন আপনারা? সবাই একসাথে আলহামদুলিল্লাহ বলে। সোফা ছেড়ে সবাই উঠে এসেছে, কিন্তু মায়া ওঠেনি। আলভির নানি বাড়ির কয়েকজনকে মায়া এখন সহ্য করতে পারে না। এদের মধ্যে কয়েকজন সুযোগে ওকে অনেক কথা শুনিয়েছিল। আলভি ওর নানাকে জড়িয়ে ধরে বলে, কেমন আছো নানা ভাই? আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। এতগুলো বছর পর রাগ কমেছে? মুচকি হাসে আলভি। আলভির বড় মামার ছোট মেয়ে লিরা আলভিকে দেখে হাঁ করে তাকিয়ে থাকে কিছু সময়। তারপর বিড়বিড় করে বলে, সো হ্যান্ডসাম বয়। বুঝতে পারি না ফুপি কি দেখে ওই খ্যাত মেয়ের সাথে এত হ্যান্ডসাম একটা ছেলের বিয়ে দিয়েছিল। আলভি নানির সাথে কথা বলে। মামা মামি, খালা খালু, মামতো খালতো ভাই বোন সকলের সাথে কথা বলে। কুশল বিনিময় শেষে সকলকে সোফায় বসতে দেওয়া হয়। মেড মায়ে সকলকে লেবুর ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে এনে দেয়। আলভির বড় মামার ছোট মেয়েটা কিভাবে যেন তাকায় মায়ার দিকে। মায়া দেখেও পাত্তা দেয় না। এসে গেছে শয়তান, কুটনি, চকলখোর তিনজন। এদেরকে দেখলেই রাগে মায়ের মস্তিষ্ক টকবক করে ফুটতে শুরু করে। আলভির নানা মামা মামি মায়াকে ভালো মন্দ জিজ্ঞেস করেন। উত্তর দিয়ে মায়া নিজেও জিজ্ঞেস করে। আলভির মামতো বোন লিরা মায়ার পাশে বসে আস্তে আস্তে বলে, তোমার তো দেখে খুব দেমাগ বেড়ে গেছে মায়া, আমাদের সাথে একটা কথাও বললে না। মায়া মুচকি হেসে বলে, দেমাগ তো আমার আগে থেকেই বেশি আপু, তুমি হয়তো বুঝতে পারোনি আগে। লিরা মুখ ঘুরিয়ে আলভির দিকে তাকায়। আলভি হেসে হেসে নানা মামার সাথে কথা বলছে। ঐশী রহমান সকলের দিকে তাকিয়ে বলেন, তোমরা সবাই আজকে আসবে, কল করে জানিয়ে দেবে না আগে? তাহলে তো রান্না করে রাখতে পারতাম। সারপ্রাইজ দিলাম ফুপি, আগে বলে আসলে হঠাৎ দেখে এভাবে এত খুশি হতে নাকি? বড় ভাতিজির কথা শুনে হাসেন ঐশী রহমান। ঐশী রহমান এর মা শামসুন্নাহার বেগম আলভির দিকে তাকিয়ে বলেন, ওদের সবাইকে চিনতে পেরেছ নানা ভাই? আলভি কাজিনদের দিকে তাকায়, তিনজন ছাড়া বাকি কাউকে চিনতে পারছে না। এটা সাজ্জাদ ভাইয়া, ওটি পলি আপু, আর এটা নাইমুর। বাকি কাউকে চিনতে পারছি না এখন। লাস্ট যখন দেখেছিলাম সবাই তখন ছোট ছোট ছিল, এখন তো সবাই বড় হয়ে গেছে। শামসুন্নাহার বেগম সকলের নাম বলে বলে চিনিয়ে দেয়। আলভি লিরার দিকে তাকিয়ে বলে, এই লিরা ছোটবেলায় যেমন মেকআপ টেকআপ করে সেজে গুজে থাকতো, এখনও সেভাবেই থাকে নাকি? দেখে তো তাই মনে হচ্ছে, আগের চেয়েও মডার্ন হয়ে গেছে। আলভির কথা শুনে লাজুক হাসে লিরা। মায়া একবার চোখ কোনা করে আলভির দিকে তাকায়, কিভাবে দাঁত বের করে হাসছে, নির্লজ্জ লোক। আলভি নিজেও মায়ের দিকে তাকায়।
সাথে সাথেই মায়া চোখ নামিয়ে নেয়। আলভি খেয়াল করে ওর খালতো ভাই নাইমুর একটু পরপর মায়ের দিকে তাকাচ্ছে। হঠাৎ আলভির শরীর জ্বলে ওঠে। তোমরা সবাই ফ্রেশ হয়ে এসে নাস্তা করে নাও, সকলে নিশ্চয়ই ক্লান্ত হয়ে আছো, অনেক রাস্তা জার্নি করে আসলে তো। ঐশী রহমান সবাইকে গেস্ট রুমের দিকে এগিয়ে নিয়ে যায় ফ্রেশ হওয়ার জন্য। সবাই চলে যাওয়ার পর মায়া নিজেও সোফা ছেড়ে উঠে দাঁড়ায়, দ্রুত এগিয়ে যায় নিজের রুমের দিকে। মায়ের পেছন পেছন আলভি নিজেও এগিয়ে যায়। ড্রয়িং রুম পুরো শান্ত হয়ে যায়। আলভি মায়ের রুমে আসে। আলভিকে আবারও নিজের রুমে দেখে আঙুল তুলে বলে, আপনি আবার এসেছেন? না, আমি তো আসিনি। বের হন, তুমি ওদের কারো সামনে যাবে না। কাদের সামনে? আমার মামতো খালতো ভাইগুলোর সামনে। কেন যাবে না? মানে যাবে না। 100 বার যাব, প্রয়োজন ওদের কোলে উঠে বসে থাকবো, তাতে আপনার কি? কোলে ওঠার ইচ্ছে করলে আমার কোলে উঠে বসে থাকো, কিন্তু মনের ভুলেও ওদের সামনে যাবে না। আপনার কথা মতো নাকি? অবশ্যই। জীবনেও না। আমি এখনই ওদের সামনে যাব বলেই ডোরের দিকে পা বাড়ায়। পথ আগলে দাঁড়ায় আলভি। আমার কথা নড়চড় হলে আমি কি করব তুমি কল্পনাও করতে পারবে না বউ। কি করবেন আপনি? কিছুই করতে পারবেন না। খপ করে চেপে ধরে আবার ওষ্ঠ ডোবায় মায়ার ওষ্ঠদ্বয়ে। বিস্ময়ে বিমূঢ় মায়া। আকস্মিক ঘটনায় নড়াচড়াও করতে ভুলে গেছে যেন। আলভি আবার এমন কিছু করতে পারে খেয়াল ছিল না। বেশ কিছুক্ষণ পর ওষ্ঠ ছেড়ে মায়ের মুখ আগলে ধরে হাসি মুখে বলে, বারবার নিষেধ করার পরেও আপনি ডাকার জন্য প্রথম চুমোটা, আর এবার যেটা দেব সেটা আমার কথা না শোনার জন্য ছোট্ট একটা ডেমো বলে পুনরায় চেপে ধরে মায়ের ওষ্ঠদ্বয়। মায়া ঠেলাঠেলি করেও আলভিকে সরাতে পারে না। চেপে যে ধরেছে আর ছাড়ার নাম নেই। দীর্ঘ চুম্বনের পর ছেড়ে দেয় মায়াকে। আমার কথা শুনবে না বলা মাত্রই এইটুকু, যদি সত্যি সত্যি না শোনো তাহলে অঘটন ঘটে গেলে আমার দোষ নেই। মায়ের আগে চোখ মুখ দেখে গালে কপালে আরও কয়েকটা চুমু খায়। তারপর ডোরের দিকে এগিয়ে যেতে যেতে বলে, হেব্বি স্বাদ, নেশা ধরে গেল। বদলোক, অসভ্য, শয়তান। আমার মতো ভদ্র, সভ্য, ইনোসেন্ট ছেলে তুমি ইহজগতে দ্বিতীয়জন খুঁজে পাবে না। চলে যায় আলভি। মায়ের আগে গজগজ করতে করতে হাত দিয়ে গাল আর ঠোঁট জোড়া মুছতে শুরু করে। খবিশ লোক একটা, নিজে দাঁত বের করে মেয়ে দেখে হাসবে, কথা বলবে, প্রশংসা করবে, তাতে কিছু না, ও একটু সামনে গেলেই দোষ।